বাবা, তুমি তোর মার নাকি লক্ষ টাকার সোনার কঙ্কন, এই লক্ষ টাকার সোনার কঙ্কন নিয়ে আমি যে গিয়েছি সেই বল্লারি বাজারে, কিন্তু কি হয়েছে জানিস বাবা? সেই বাজারে লোক তারা আমায় ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে।
না বাবা না, ওগো বাবা, এ কি কথা শোনালে বাবা?
ও স্বামী, আজ তুমি কি বলছো? আজ তুমি কখন বিক্রি করতে পারোনি?
আমি কি করে তোমার এই কঙ্কন আমি বিক্রি করবো রানী, তুমি বলতে পারো?
স্বামী গো,
ওগো রানী, আজ তুমি আমার হস্তে তুমি লক্ষ টাকার সোনার কঙ্কন না দিয়ে আজ তুমি আমার হস্তে তুমি পিতলের কঙ্কন তুলে দিয়েছ। আজ তুমি নিজেই আমাকে অপমান করতে না পেরে ওই হাটি বাজারে তুমি আমাকে বাজারে লোকের দ্বারাই তুমি আমাকে অপমানিত করলে রানী।
না না স্বামী না,
ওগো রানী,
ওগো দোহাই তোমার।
আমি জানি, আমি জানি রানী, আমি জানি যে পুরুষরা যখন অর্থহীন হয়ে যায় তখন নিজের আপন লোক তারা কেউ দাম দেয় না রানী।
স্বামী,
তবে আজ আমি যে অর্থহীন হয়েছি,
স্বামী গো,
তাই তোমরা কি করে আমাকে দাম দেবে রানী?
না,
তাই তুমি নিজেই আমাকে অপমান করতে না পেরে ওই হাটি বাজারে লোকের দ্বারাই শেষ পর্যন্ত তুমি আমাকে অপমানিত করলে।
ওগো দোহাই, দোহাই তোমার। আজ তুমি ভাবলে কি করে গো যে আমি তোমায় অপমান করার জন্য ওই বল্লারের বাজারে পাঠিয়েছি? সত্যি জানো, এই আমার বাবা মায়ের শেষ সম্বল এই লক্ষ টাকার কঙ্কন
না রানী, না, এ যে তোমার লক্ষ টাকার সোনার কঙ্কন নয়, এ যে পিতলের কঙ্কন রানী।
হতে পারে না, এই পিতলের কঙ্কন হতে পারে না। এই যে আমার বাবা মায়ের দেওয়া সেই লক্ষ টাকার কঙ্কন।
না রানী, তুমি বিশ্বাস করো রানী, এ তোমার লক্ষ টাকার সোনার কঙ্কন নয়, এই যে তোমার পিতলের কঙ্কন। তুমি একটিবার চেয়ে দেখো তোমার এই পিতলের কঙ্কন।
ওগো, তুমি কখন বিক্রি করতে পারোনি,
ওগো রানী,
আমার সন্তানের জন্য অন্ন নিয়ে আসতে পারোনি গো। দেখছো না তাদের মুখের দিকে চাই?
মা গো,
আজ আমি তাদেরকে কি খেতে দেবো বলো?
ওগো রানী, তবে আমি কি করি? আমি কি করে তোমার এই পিতলের কঙ্কন বিক্রি করি? আমি আমার দুই সন্তানের জন্য আমি অন্ন নিয়ে আসবো রানী।
স্বামী গো,
তবে কি আছে আমার? আজ আমি অর্থহীন হয়েছি। তবে কি করে এই দুই সন্তানের মুখে আমি অন্ন তুলে দেব?
আমি তো মা, আমি নিষ্ঠুর ভগবান, তুমি আমাকে অভুক্ত রেখেছ, আমার স্বামীকে রেখেছ, কিন্তু আমার দুধের দুই সন্তান আজ তারা যে না খেয়ে রয়েছে, মা হয়ে পারছে না তাদের মুখে এক মুঠো অন্ন তুলে দিতে।
ওগো রানী,
ওগো, ভেবেছি আমার যে মরে যাওয়া অনেক ভালো গো।
ওগো রানী, এ কি বলছো রানী?
আমি যে তাদের কষ্ট আর দেখতে পাচ্ছি না গো। কিন্তু স্বামী, আজ তুমি যে কখন বিক্রি করতে পারোনি, তবে দাও না গো, সেই কখনখানা আমার কাছ তুলে দাও।
রানী, তুমি এই কঙ্কন তুমি কি করবে রানী?
আজ তুমি একটু সন্তানদের নিয়ে ওই বটবৃক্ষের নিচে অপেক্ষা করে থাকো। আমি যাব সেই কঙ্কন বিক্রি করতে ওই মল্লারের বাজারে।
না রানী, না,
মা,
না রানী, তোমায় এই কঙ্কন নিয়ে তোমার মল্লারি বাজারে যেতে হবে না রানী। তুমি আমার জন্য এই পিতলের কঙ্কন নিয়ে ওই তুমি মোল্লারি বাজারে প্রবেশ করো। ওই মোল্লারি বাজারের যত লোক রয়েছে, যেভাবে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে, তাই তোমাকে ওকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবে রানী।
না
না রানী,
না স্বামী,
আমি তোমাকে যেতে দেব
বন্ধু, আমি আমার এই স্বর্ণ কঙ্কন বিক্রি করে আমার দুই সন্তানের জন্য সে বাজার থেকে কিছু খাবার নিয়ে আসবো। ওগো, পারবে না আজ সন্তানদের একটু আগলে রাখতে?
ওগো রানী, তুমি বিশ্বাস করো রানী, এ তোমার লক্ষ টাকার সোনার কঙ্কন নয়। এই তুমি যদি এই পিতলের কঙ্কন দিয়ে যাও,
না স্বামী না, আজ লক্ষ টাকার কঙ্কন যখন আমার পিতা মাতা আমায় দিয়েছিল, আমি নিজেই যাবো এই কঙ্কন বিক্রি করতে। তবু তো সন্তানের মুখে কিছু তুলে দিতে পারবো গো।
ওগো রানী, আমি শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছি যে তোমার পিতলের কঙ্কন। আজ যখন তুমি বলছো যে তোমার লক্ষ টাকার সোনার কঙ্কন, তবে বেশ, এই নাও তোমার লক্ষ টাকার সোনার কঙ্কন।
স্বামী গো,
ওগো মা, আমরা যেতে দিব না মা।
সোনা,
ওগো মা, আমাদেরকে ছেড়ে যেও না মা, আমাদেরকে ছেড়ে যেও না।
রূপা, আরে সোনা,
আমাদেরকে মা মা বলে ডাকবো।
তোরা কি বলছিস বাবা?
ওগো মা, আমাদেরকে ছেড়ে যেও না দাদা।
ওরে
তুমি একটিবার মাকে বুঝিয়ে বলো না দাদা।
সোনা,
তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও সেই কঙ্কন বিক্রি করতে, আমি কারে নিয়ে থাকবো মা?
আমরা কাকে মা মা বলে ডাকবো বলো না মা?
রূপা,
আমাদেরকে ছেড়ে যেও না গো বাবা।
তোদের বাবা তো রয়েছে, তোরা একটু তোদের বাবার কাছে যা।
কি বলছো মা?
আমি মল্লারির বাজারে যাব, এই কঙ্কনখানা বিক্রি করে তোদের জন্য অন্ন নিয়ে আসবো। হায় বাবা, হায় রূপা,
আমাদেরকে ছেড়ে যাবে মা?
সোনা, স্বামী গো,
বলো রানী,
এই আমার দুই সন্তান, আমি তোমার হস্তে সঁপে দিয়ে যাচ্ছি গো। আজ আমি সন্তানদের মুখে অন্ন তুলে দিতে নিজেই যাবো ওই মল্লানির বাজারে।
ওগো রানী,
কিন্তু জানি না আমার এই সন্তানদের মুখে অন্ন তুলে দিতে পারবো কিনা।
ওগো রানী,
তুমি শুধু তাদেরকে আগলে রেখো।
তুমি যেও না।
ওগো মা,
তুমি যেও না রানী, তুমি যেও না।
আমাদেরকে ছেড়ে যেও না। ওরে সোনা,
ওগো রানী, তুমি যেও না রানী, তুমি যেও না।
ওরে রূপা,
আমাকে অপমান করে দাঁড়িয়ে দিবি, তুমি যেও না রানী।
ওগো স্বামী, তোমরা আমায় হাসি মুখে বিদায় দাও,
না মা না, তুমি আমাকে ছেড়ে যেও না মা।
বিদায় দাও।
মা, ওগো বাবা,
রেখে যায় স্বামী, ব্যথা ভরা আখি ও স্বামী, ব্যথা ভরা আখি
মা, আমাদেরকে ছেড়ে যেও না মা।
বিদায় বেলা রূপা
মা,
রেখে যায় স্বামী, ব্যথা ভরা আখি স্বামী, ব্যথা ভরা আখি।
ওগো বাবা, ওগো দাদা, আমাদের মা আমাদেরকে ছেড়ে চলে গেল দাদা।
বিদায়ের বেলায় আমার দুই সন্তানকে তোমায় রেখে যাচ্ছি। সোনা,
মা,
রূপা,
নিষ্ঠুর আজ আমি হতভাগ্য পিতা, আজ আমি পিতা হই এই দুই সন্তানের মুখে আমি
ওরে আমার মনি,
যেও না মা।
তুমি যেও না রানী, তুমি যেও না, তুমি যেও না রানী, তুমি যেও না।
ওগো বাবা,
জানি না জীবন
বলি নমস্কার।
বাবা দেখছো আমাদের।
ওগো
জানি না জীবনে
ওগো রানী,
কবে হবে দেখা, পর জনমে ওই মিলন। স্বামী
ওগো রানী,
ভরা আখি
মা,
পর জনমে ওই মিলন। হরি সোনা ব্যথা ভরা আখি।
বাবা না, তোমরা আমাকে ছেড়ে যেও না মা।
এই জন্মে যদি আর দেখা না হয় বাবা,
ওগো রানী,
ওগো বাবা,
ওই পর জন্মে যেন আমি তোদের মা হতে পারি।
বাবা না,
ভগবান, আমি অত ভাগিনী মা।
ওগো বাবা, দেখছো দাদা, আজকে মা আমাদের জন্য আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে বাবা।
স্বামী মনে
ওগো রানী,
আবার যেন আসি ফিরে
ওগো রানী,
এই জনমে
তুমি চেও না রানী, তুমি চেও না।
যদি না দেখা,
না মা না, তুমি ও কথা বলো না মা।
এই জন্মে সোনারে যদি না দেখা পর জন্ম হইল
মা, না মা না।
ভরা আখি পর জন্মে হইল ওরি সোনা ভরা
ওরে আমার
বিদায় বেলা
মা,
মিটে যায় স্বামী ব্যথা ভরা আখি স্বামী, ব্যথা ভরা আখি জল ওগো স্বামী, ব্যথা ভরা আখি জল ওগো স্বামী, ব্যথা ভরা আখি জল।
রানী,
আমার দুই সন্তানকে তোমায় দিয়ে গেলাম গো, তুমি তাদেরকে আগলে রেখো।
তুমি যেও না রানী, তুমি যেও না।
সোনা,
মা,
ওরে রূপা,
না মা না।
ওরে আমার সারি রাজার ঘর, আজ তোদেরকে ছেড়ে আমি চলে যাচ্ছি।
না মা না, ওগো মা, আমাদেরকে ছেড়ে যেও না মা।
তোরা তোর বাবার কাছে থাকবি। স্বামী গো,
বলো রানী,
তোমার সন্তানদের খেয়াল রেখো। আজ আমি যাচ্ছি, জানি না সন্তানদের মুখে অন্ন তুলে দিতে পারবো কিনা?
বেশ রানী, বেশ। আমি আমার দুই সন্তানকে আমি
বিদায়, বিদায় স্বামী। ওরে বাবা সোনা, ওরে বাবা রূপা, ওগো স্বামী।
রানী।